হে, আজকে আমরা ভেজিটেবল র্যাঙ্কিং করার জন্য চলে এসেছি। ফার্স্টেই আসছে হচ্ছে গাজর। গাজর বেশি খাই না, অল্প অল্প খাই। তা গাজরকে আমি হচ্ছে 4 দিলাম। নেক্সট কোনটা আসবে? রসুন। রসুন তো আমি হচ্ছে ভর্তা, শাক ভাজি এগুলোর মধ্যে রসুন খেতে অনেক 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 বেশি করি, আমি পছন্দ করি। অনেকেই হচ্ছে রসুন ছাড়াও শাক খায়, ভর্তা খায়, মানে কম কম দিয়ে খায়। আমি অনেক বেশি দিয়ে খাই। আর রসুন ভর্তাটা আমি অনেক পছন্দ করি। সো এটাকে আমি একটু দিলাম। নেক্সট এটা যেন কি, এটার নামটা যেন কি, এটার নামটা পেটে আসতেছে, মুখে নাই, মুখে আসতেছে না। এটার নামটা মনে করতে পারতেছি না। দেখি তাও একটু মনে করে দেখি, মনে করি। ওই যে ব্রকলি, ব্রকলি। তখন পরে নামটা মনে করছি। এই যে যখন আমি হচ্ছে বাসায় ফ্রাইড রাইস রান্না করি বা হচ্ছে যে নুডলস রান্না করি সবজি দিয়ে, বা আলাদা ভেজিটেবল রান্না করি, তখন হচ্ছে এটা আমার লাগে। এটা এখন এটাকে দেবো আমি 5। নেক্সটে কোনটা আসবে দেখি। কি এটা? এটা কি? আচ্ছা, ওই যে চায়নারা যে খাবারটা খায়, এটা কি সেটা? বাঁশ, চায়নারা তো বাঁশ খায়, এটা কি সেটা? হ্যাঁ, বাঁশের মতোই তো লাগতেছে না, কি এটা জানি না, আমি 10 দিলাম। নেক্সট ক্যাপসিকাম, ও ব্রোকলি, ক্যাপসিকাম, এগুলো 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 সবসময় ভালো লাগে আমার কাছে। ভেজিটেবল রান্না করে খেলে ও জোস। 6। নেক্সট পাতাকপি, পাতাকপি, পাতাকপি খাই, ভাজি পছন্দ করি, পাতাকপি ভাজি ভালো লাগে আমার কাছে। পাতাকপি যখন এটা হচ্ছে বেশি হচ্ছে যখন শীতকাল ফার্স্ট শুরু হয়, নতুন সবজি উঠে, পাতাকপি, ফুলকপি, তখন হচ্ছে এই সবজিগুলো খেতে অনেক অনেক টেস্টি হয়। এটাকে আমি 3 দিলাম। এটা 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 কি? এটা শসা? না, মনে হয় না শসা হবে এটা। আমি এটা বাজারে দেখছি, এটা হচ্ছে বাজারে বিক্রি করে মিষ্টি কুমড়ার মতোই। মিষ্টি কুমড়া একটা গোল হয় আর এটা মনে হয় লম্বা হয়। এটার নামটা যেন কি, নামটা কারণ এটা আমি কখনো খাইনি, এটা কখনো খাই নাই। একবার আমি বাজার থেকে কিনছিলাম, একবার বাজার থেকে ক্রয় করেছিলাম আমি এটা, বাট মিষ্টি কুমড়ার মতোই এটা। এটা ঝাল ভর্তা করলে অনেক মজা লাগে। 7। আর বেগুন, বেগুন দেখলেই ভয় লাগে আমার। বেগুন খেলেই আমার গায়ের মধ্যে চুলকানি শুরু হয়ে যায়, কারণ আমার অনেক বেশি অ্যালার্জি। সো এটাকে আমি হচ্ছে 8 দিলাম। দাঁড়াও, এটা কি রে? এটা কি দেখো তো।
এটা চিচিঙ্গা।
হ্যাঁ, না চিচিঙ্গা না মনে হয়, নাকি সাজনা?
তাহলে কি এটা? আরে না, সাজনা এত চিকন হয় না তো, মানে এত ছোট হয় না। আর কি লম্বা করো তো, লম্বা করো, দূরে যাও।
না, এতটুকু কি তো থাকবে, ফুল পিক তো দিতে পারে না, সাজনাই হবে।
দাও, দেখো দাও, এক নম্বরে দাও।
দেখো ভালো করে, আমি সাজনা কখনো খাই না।
তাহলে দাও 9 নম্বরে। এবার
এটা কি? এটা কি?
জানি না,
এগুলো আমি খাই নাই কোনোদিন, চিনি না।
দাও এক নম্বরে দাও,
1 নম্বর দেওয়া ছাড়া কোনো অপশনও নাই। এটা আমি 10 নম্বর দিতাম। কি এটা? ধনিয়া পাতা?
হয়তো বা।
ধনিয়া পাতা গাছের মতো লাগতেছে না?
হুম।
না, ধনিয়া পাতা না, কিন্তু ভিতরের পাতাগুলো ধনিয়ার পাতা মতো। যাই হোক, চিনতেছি না কি সবজি এটা, 1 নম্বরে দিলাম তাও। শেষ।